রাস্তাঘাট, ডুবে আছে ঘরবাড়ি সহ অন্যান্য স্থাপনা। তবে যে বিষয়টি আরও ভাবিয়ে তুলেছে তা হলো ইতিহাসের। এদিকে আগামী কয়েকদিন আরও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে দুবাইয়ের আবহাওয়া কর্তৃপক্ষ। মঙ্গলবার পঁচাত্তর বছরের ইতিহাসে রেকর্ড বৃষ্টিপাতের সাক্ষী হন দুবাইয়ের বাসিন্দারা। এদিন একদিনেই দুইশো পঞ্চাশ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়। অন্বয় কর্মকার।
দুবাই এমন একটি শহর যেই শহরটি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। এই দুবাইয়ের নাম এবং সুনাম সর্ব জায়গায় বিদ্যমান এবং এটা সর্ব জায়গায় মানুষের কাছে দুবাই মনে হলে মনে হয়েছে সে সোনার শহর, শান্তিময় শহর। এই দুবাইয়ে নেমে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কালো মেঘের ছায়া, যার কারণে দুবাই এখন অনেক ক্ষতিগ্রস্ত এবং বিপদগ্রস্ত হয়ে পড়েছেন। দুবাইয়ের প্রত্যেকটি রাস্তাঘাটে মানুষের চলাচল দুরবস্থা হয়েছে, মানুষেরা হাহাকার করতেছে, ক্ষুধার জ্বালায় তারা তাড়নায় ভেঙে পড়েছে। দুবাই চলতেছে তাদের এমনভাবে দিন পার হইতেছে যে আমাদের যেমন ঈদ পার হয়ে গেল আনন্দ খুশির মাধ্যমে, দুবাই কিন্তু কালো মেঘের ছায়ায় তাদেরকে ঘিরে নিয়েছে। দুবাইয়ে শিলাবৃষ্টি, এমনকি ঝড়, ঘূর্ণিঝড় থেকে শুরু করে একের পর এক ছোট্ট ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষের ইমান পরীক্ষা করে যেই আযাব বা গজব বা এটা পরীক্ষামূলক আল্লাহ শিক্ষা বলতে পারেন, আল্লাহ দিয়ে থাকেন, এই জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন দুবাই শহরে নিক্ষিপ্ত করতেছেন তার আসমান থেকে। অনেকে প্রশ্ন করতেছেন দুবাই তাহলে কি পৃথিবীর থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এখানে কি আল্লাহর কোনো আযাবে ফেরেশতা নেমে এসেছে? আসলে ভাই, প্রত্যেকটি দেশেই প্রত্যেকটি দেশের ঋতু অনুসারে একটা করে সমসাময়িক সমস্যা হয়। বাংলাদেশেও বন্যা কবলিত এলাকা, এখানেও সমস্যা হয়। যেমন ভারতের গুজরাটেও আমরা কিছুদিন আগে দেখলাম সেখানেও বন্যা হয়েছে। বিভিন্ন দেশেই এই বন্যা হয়। এবং যে দুবাই এটা একটা উন্নত শহর দেখে কি এখানে বিপদ হবে না বা এখানে বৃষ্টি বাদল হবে না? আসলেই নিয়তির খেলা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জীব, আল্লাহ তাআলা যখন যা ইচ্ছা তাই করেন। ওটা যতই উন্নত শহর হোক, আল্লাহ তাআলার ইচ্ছা হয়েছেন বিদেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড় বা তুফান, তাদের গাড়িগুলোকে উড়ায় নিয়ে যাওয়া, বাড়িগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করা, এটা আল্লাহ তাআলা তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। কারণ যখন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে মানতে চায় না বা যখন তাদের পাপের ঘরা বেশি পূর্ণ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে করে ছোট্ট ছোট্ট কিছু ঘটনা ঘটায়, যাতে আল্লাহ তাআলার দিকে বান্দা মনোবিষণ করে ফিরিয়ে আসে, ইমান মজবুত হয়। এটাই হলো মূল উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ কোনোদিন চায় না তার বান্দাকে সে নিজে আযাব দিয়ে দুনিয়াতে হত্যা করুক, নাউজুবিল্লাহ। এটা মনের ভেতর নিয়ে আসাটাও আপনার জন্য ইমানের দুর্বলতা হবে। আসেন আমরা এ ধরনের বিপদ যেখানে হইতেছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই দুবাই শহরকে অচিরেই এই বিপদ থেকে মুক্ত করে। আর এ ধরনের কোনো ধরনের কাঙ্ক্ষিত ঘটনা যেন আমাদের বাংলার জমিনে আল্লাহ তাআলা না নিয়ে আসে, আমরা সেজন্য আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার সহ আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।